আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি জুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। অর্থ, হে আল্লাহ, আমি নিজের উপর অধিক অত্যাচার করেছি, তুমি ছাড়া পাপ সমূহ ক্ষমা করার আর কেহ নাই। অতএব তুমি আমাকে তোমার পক্ষ থেকে ক্ষমা করো এবং আমার উপর তোমার রহমত বর্ষণ করো। নিশ্চয় তুমি ক্ষমাশীল ও পরম দয়ালু। সহিহ বুখারী হাদিস নম্বর আটশত চৌত্রিশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।